বাংলাদেশের নির্বাচন শেষ, নতুন সরকারও গঠিত হয়ে যাবে দু একদিনের ভিতর। আমি নিজ চোখে ঘুরলাম, ভোট দিলাম এবং কেন্দ্রে গেলাম এবং সারা বাংলাদেশের নির্বাচনের খুঁটিনাটি যত ধরনের নিউজ সব নিলাম। এবারের নির্বাচন আমার নির্বাচনী এলাকা হচ্ছে পিরোজপুর ১ আসন, যার ভিতর পড়ে নাজিরপুর, পিরোজপুর সদর উপজেলা এবং ইন্দুরকানী উপজেলা। আগের নাম ছিল জিয়ানগর। এখন আমাদের প্রার্থী ছিল দুইজন, একজন হচ্ছে ধানের শীষের, আরেকজন হচ্ছে দাঁড়িপাল্লার। এখন আমাদের এখান থেকে জামাতের প্রার্থী জিতছেন মাসুদ সাইদি, তিনি হচ্ছেন দেলোয়ার হোসেন সাইদির পুত্র। তিনি 25,000 26,000 ভোটে উইন হয়েছে। এখন আমার অবজারভেশন হচ্ছে এই, আমাদের এই অঞ্চলটা, বিশেষ করে নাজিরপুর অঞ্চলটা প্রচুর হিন্দুরা বাস করে। হিন্দুরা যে সেন্টারে হিন্দু ভোটার বেশি সেইখান থেকে ধানের শীষে প্রচুর ভোট পাইছে এবং যে সেন্টারে মুসলমান বেশি সেখান থেকে দাঁড়িপাল্লায় প্রচুর ভোট পাইছে। তো আমাদের এইখানের সিচুয়েশন হচ্ছে হিন্দুরা এবার একটা জিনিস থেকে বেরোয় আইছে, সেটা হচ্ছে হিন্দু মানেই নৌকায় ভোট দেয়, হিন্দু মানেই আওয়ামী লীগ। কিন্তু এইবার হিন্দুরা দেখাইছে হিন্দু মানেই বিএনপি। আপনি আমাদের সিটটাই একদম, এটা একদম ধরে নেওয়া, যদি হিন্দুরা 100 জন মানুষ ভোট দিতে যায় তার 95 জন মানুষই ধানের শীষে ভোট দিছে, 5 জন মানুষ হয়তোবা দাঁড়িপাল্লায় ভোট দিছে। হিন্দুরা মুক্তিযোদ্ধার পক্ষে যে শক্তি তাকেই ভোট দিছে। অতীতে বিএনপি জামাত জোট ছিল, তাই মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি হিসেবে তারা আওয়ামী লীগকে বেছে নিত, আওয়ামী লীগকে ভোট দিত। কিন্তু এই বছর জামাত বিএনপির মাঝে দেখা গেছে যে মুক্তিযুদ্ধের পক্ষে বিএনপি দাঁড়াইছে, তাই বিএনপিকে ভোট দিছে। তো যেহেতু মুসলমানদের ম্যাক্সিমাম ভোট চলে গেছে দাঁড়িপাল্লায়, তাই হিন্দুরা যতই একজোট হয়ে একসাথে ভোট দিক না কেন, এখান থেকে আমাদের ধানের শীষ জিততে পারে না, দাঁড়িপাল্লায় জিতে গেছে। তো সমগ্র বাংলাদেশব্যাপী যদি আপনি দেখেন তাহলে অবশ্যই দেখবেন আদিবাসী পাহাড়ের, তারপর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এরা এই যে সংখ্যালঘু যে ভোট ব্যাংকটা এবার প্রতিটা ভোটই চলে গেছে ধানের শীষে, যে কারণে ধানের শীষের একটা হিউজ পরিমাণ জয়লাভ হয়েছে।
দাঁড়িপাল্লায় কিছু ভোট গেছে, ধানের শীষে কিছু ভোট গেছে, কিন্তু পার্থক্যটা চলে গড়ে দিছে এই সংখ্যালঘু ভোটার। সারা বাংলাদেশে যত জায়গা ধানের শীষের জয় হয়েছে, ম্যাক্সিমাম জায়গার এক্স ফ্যাক্টর হয়েছে হিন্দু ভোটার। হিন্দুরা যে ভোটগুলো দিছে ওই ভোটগুলাই জয় হইতে যে ভোটগুলো দরকার সেইগুলো নিছে। মুসলমান ভোট দুইটা ভাগ হয়ে গেছে, কিন্তু হিন্দু ভোটটা যেদিকে ঝাঁপায় পড়ছে সেই দিক দিয়েই সরকার গঠন করছে, যে কারণে বিএনপির বিপুল ভোটে জয়লাভ করছে। এর ভিতর এক্সক্লুসিভভাবে আপনারা লক্ষ্য করবেন, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, যিনি এই 5 আগস্ট পরবর্তী যে বাংলাদেশে যা কিছু হয়েছে এর ভিতরে যদি মুক্তিযোদ্ধাদের পক্ষে কোনো মুক্তিযোদ্ধা যদি কথা বলে থাকে ৭১-এর পক্ষে চোখে চোখ রেখে মবকে ভয় না করে, তিনি যে কোনো সময় মবের শিকার হতে পারতেন, তিনি যে কোনো সময় তাকে পুলিশে অ্যারেস্ট করতে পারতো, তার দল বিএনপি তাকে সামরিক বহিষ্কার পর্যন্ত করে দিয়েছে, তারপরও তিনি মুক্তিযোদ্ধার পক্ষে কথা বলে গেছে এবং মুক্তিযোদ্ধাকে হাইলাইটস করে গেছেন এবং রাজাকারদের বিপক্ষে কথা বলছেন, যে কারণে বিএনপিরও সুবিধা হয়েছে। প্লাস ওই ব্যক্তির জয়লাভে আমি খুবই খুশি হয়েছি। উনি একজন বীর মুক্তিযোদ্ধা। মানে বাংলাদেশে কিছু কিছু মানুষ, অনেক আওয়ামী লীগের চাটুকাররাও শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু বলতো না, কিন্তু এই ফজলুর রহমান বাবু কিন্তু তাকে এখনও বঙ্গবন্ধু বলে এবং আমার বঙ্গবন্ধু বলে। তিনি নির্বাচনে জেতার পরে প্রথম যে স্ট্যাটাসটা দিয়েছেন সেখানেও তিনি বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করছেন। তার ভিতর ৭১ এবং তিনি যে একজন বীর মুক্তিযোদ্ধা, তার প্রতিটি ভাষণ, প্রতিটি বক্তব্যে স্পষ্ট ফুটে ওঠে। আমি খুব খুশি হয়েছি তার মতো একজন গুণী এবং বীর মুক্তিযোদ্ধা সংসদে যাবে এবার, এবং আমি আশা করব তিনি মুক্তিযুদ্ধ বিষয়ক যে মন্ত্রণালয় তার মন্ত্রী তিনি হবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। আর 2 নম্বর যিনি জয়ী হয়েছেন, যার জয়ে আমি খুশি হয়েছি, তিনি হচ্ছে রুমিন ফারহানা। এই ব্যক্তি দীর্ঘ 16-17 বছর সংসদ কাঁপাইছে, টকশো কাঁপাইছে, মাঠ কাঁপাইছে, সারা বাংলাদেশ কাঁপাইছে বিএনপির পক্ষে। অথচ বিএনপির যখন সুদিন আইছে তখন তাকে বহিষ্কার করে দেওয়া হয়েছে, তাকে নমিনেশন দেওয়া হয় নাই। তিনি স্বতন্ত্র দাঁড়াইছে এবং শত বাধা উপেক্ষা করে তিনি জয় পাইছে এবং আমি তার জয়ে খুব খুশি হয়েছি। সংসদে তার মতো একজন নারী নেতৃত্ব, নারীদের পক্ষে যিনি কথা বলবেন, তিনি সংখ্যালঘুদের পক্ষে যেভাবে জোরালো কণ্ঠে অতীতেও কথা বলছেন এবং তিনি যে মাপের একজন প্রতিবাদী নারী, তার মতো একজন মানুষ যদি হেরে যেত তাহলে এটা বাংলাদেশের জন্য খুবই লস হতো, বাংলাদেশের জন্য খুবই খারাপ হতো। তার জয় আমরা খুব খুশি হয়েছি, বিশেষ করে আমি অনেক খুশি হয়েছি।